হ্যালো ফ্রেন্ডস, এই হ্যালো, এই হ্যালো, how are you?
রত্নাকর র দন্ত ন রয় দন্ত নয় আকার ক র।
Don't disturb now, I am playing
ঠিক আছে মা, লেখছি।
ঠিক আছে লেখো।
game PUBG.
Game খেলছে, তার জন্য ডিস্টার্ব করা যাবে না। কি গেম তোমাদের দেখাই।
আর আমাকে তো একটু দেখিয়ে দাও। মামু কা মাও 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 বেঙ্গো আ
পাবজি, পাবজি চলছে, PUBG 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 PUBG, wow PUBG man, ও পাবজি ম্যান আবার সাড়া দেয়।
Don't disturb.
Don't disturb. পড়াশোনা করছে, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি, জলদি জলদি। কি লিখছিস? এই কি লিখছিস? কি লিখছিস?
মফলা যুক্ত শব্দ, মফলা শব্দ,
কি মফলা শব্দ না নফলা?
মফলা
কি লিখছিস সেটাও জানিস না।
কেমনভাবে তৈরি হয়?
ঘড়িতে বাজে সাতটা পাঁচ। আজকে সারাদিন সকাল থেকে ভিডিওটা শ্যুট করা হয়নি, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটলো সারাদিন। শরীরটা খুব খারাপ ছিল, হালকা হালকা জ্বর ছিল। জানি না এই মাসটা কেন এত খারাপ যাচ্ছে। এই মাস না, ওই দু হাজার চব্বিশ পড়া থেকেই খারাপ যাচ্ছে শরীর। আজকেও খারাপ তো কালকেও খারাপ, একদমই ভালো যাচ্ছে না। তো কি আর করা যাবে, দাঁড়াও আমাকে দেখাচ্ছি একটু বাদে। আমার মুখশ্রী তোমরা একটু বাদে দেখতে পাবে, তার আগে দেখে নাও ঘরের কি অবস্থা। ঘর এখনো পরিষ্কার করা হয়নি। সন্ধ্যেবেলা শুয়েছিলাম, মোবাইলে কাজ করছিলাম, উঠলাম, উঠে সন্ধ্যে টন্ধে দিয়ে তারপরে এই যে বসে গেছি, গুড্ডুকে পড়তে বসিয়েছি। আর ওদিকে তোমাদের দাদাভাই তো গেম নিয়ে ব্যস্ত। আর রান্না কি হচ্ছে সেটা পরে দেখাচ্ছি, দাঁড়াও। এখন আমি ফ্রিজটা গুছাবো, ফ্রিজ চালানো নেই, ফ্রিজ কালকে থেকে বন্ধ আছে। ফ্রিজের কি অবস্থা দেখো, সবজি আছে ফ্রিজে, বাট সবজি থাকা সত্ত্বেও ফ্রিজটা বন্ধ আছে। তো ফ্রিজটাতে এখন ডিম গুছিয়ে তারপরে ফ্রিজ বন্ধ করব। এই যে এখন একটু ভালো লাগছে শরীরটা।
এখানে একটা বান্দা দেখলাম, কোথায় চলে গেল সেকেন্ডের মধ্যে?
কার সাথে কথা বলছে কে জানে। এখন ভালো লাগছে শরীরটা, কারণ এখন আর জ্বরটা নেই।
সেকেন্ডের মধ্যে হারায় গেল।
ওষুধ খাইনি, হালকা মতো গা গরম ছিল, তো সে কারণে ওষুধ খাইনি।
পড়তে হবে, আবার পড়তে হবে।
চলো রান্নাঘরে যাওয়া যাক, রান্নাঘরে কিছু কাজকর্ম আছে। আর এখন মাসের শুরু, তাই আমার সব শেষ হয়ে গেছিলো মাসকাবারি বাজার, তো সেগুলো আছে। চুলে শ্যাম্পু করেছে, এই দেখো একদম চুল শ্যাম্পু ট্যাম্পু করে যে চুলটা কেবল বেঁধে রাখলাম খোপা। ওই কিরে হয়নি মুখস্থ? এই দেখ, দেখো দেখো তোমরাই দেখো, ওকে লিখতে দিয়েছি আর ও কি করেছে তাড়াতাড়ি যেই বলেছি ও একদম চমকে উঠেছে।
কোথায় ছিল?
ওর কিন্তু মুখস্থ করা হয়নি, ও আবার ভুলে গেছে। দুবার পড়ে কি কারো মুখস্থ হয়? বিদ্যাসাগর, যা পড়, বেশি করে পড়, ভালো করে পড়, তাড়াতাড়ি। দশটা লিখতে হবে, আর বই খুলতে দেবো না কিন্তু। কথা শুনবি না শুনবি না?
রাত্রিবেলা বাড়িটা একদম নিস্তব্ধ, চারিদিকে দেখো হালকা অন্ধকার। ওই যে ওখানে দুটা বাইক আছে, আগে তিনটে থাকতো, এখন দুটো বাইক থাকে, কারণ সবাই চলে গেছে। অনেকেই ভাড়া ছিল, তারা সবাই বাড়ি গেছে। সবাই বলতে দুটো ভাড়া চলে গেছে বাড়ি, ট্রান্সফার হয়ে গেছে। আর এদিকে আমার মাসকাবাড়ি বাজার চলে এসছে। কি কি মাসকাবাড়ি আছে? আচ্ছা, আমি না তোমাদেরকে পরে ভয়েস ওভার দেবো, ঠিক আছে? এখন ওদিকে বাইরে কীর্তন হচ্ছে, মাইকের আওয়াজ তোমাদের শোনা যাবে, তাই আমি ভয়েস ওভারটা পরে দিয়ে দেবো।
একজন আমাকে ভিডিওতে বলেছিল, দিদিভাই তোমাদের বাজার যে আসে তোমরা কিভাবে মাসকাবারি বাজার করো? তো আমি বলে দিই তোমাদের, মাসকাবারি বাজার আমি ফর্দি করে নেই আগে, তারপরে তোমাদের দাদাভাইকে মোবাইলে দেই ফর্দিটা। এবার ফর্দির লিস্টটা, মানে লিস্টটা এক কথায়, সেইটা পাঠিয়ে দেয় দোকানে, যে দোকান থেকে নেওয়া হয় ওইখান থেকে আবার পাঠিয়ে দেয়। আবার ওইখান থেকেই টাকাটা কত হয় অ্যামাউন্টটা সেটাও পাঠিয়ে দেয়, আবার আমাদের মোবাইলের মাধ্যমে দেওয়া হয় এইভাবে। আবার কখনও দোকানে গিয়েও ক্যাশটা পেমেন্ট করি, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, একজন জানতে চেয়েছিলে ভিডিওতে, কোনো এক মাসে কমেন্ট করেছিল দুই এক মাস আগে, তো ভাবছিলাম উত্তর দেবো দেবো তো ভুলে যাই। তো আবার এই যে মাসকাবারি বাজার, সেই কারণেই এখন জানিয়ে দিলাম। তো যা যা লাগে এক কথায়, এই মাসে একটু মাসকাবারি বাজার বেশিই করা হয়েছে, কারণ সবই শেষ হয়ে গেছিলো জানো তো, আগের মাসে অনেক কিছু নেওয়া হয়নি, তো সেই কারণে। আর এই যে মুড়ি, মুড়িটা আমি ঢেলে নিয়েছি অর্ধেক, আর অর্ধেক আছে, ওটা আবার ঢালতে হবে। চাউমিন, বিস্কিট, চার প্যাকেটের মতো বিস্কিট, তারপরে তেল, ফরচুনের সর্ষের তেল, সাদা তেল, তারপরে আটা, ময়দা, যা যা লাগে এক কথায়, মুসুর ডাল, মুগ ডাল, বুটের ডাল, এগুলোই সব কিছু, চা পাতা, তারপরে হলুদ, লবণ, কালো জিরের একটা প্যাকেট, জিরে, খোলা জিরে নেই আমি, হ্যাঁ, আর বিস্কিট, আর হলো ধূপকাঠি, সেন্সোডাইন একটা কলগেট, এই হলো বাজার। আর যা যা লাগে, সার্ফ, আরও কিছু। আর হলো ডিমের একটা পেটি, গুড্ডুর জন্য খাবার জন্য ম্যাগি। আর এইটা যে কী বুঝতে পারলাম না, এটা যখন খুলবো তখন তোমাদের বলে দেবো। আর এটা মাসকালাই ডাল, তারপরে এটা তো ময়দা বললামই তখন তোমাদের, আর চানাচুর, আর ওদিকে সয়াবিন, আর হলো আর কি আছে, আর কি আছে জানি না, ও চিনি। এই তো এগুলোই হলো মাসকাবারি বাজার, যা যা লাগে এক কথায়। আর হলো চাল, চালটাই যে এই ব্যাগে আমি আট কিলো করে চাল নেই, মাসে আমার হয়ে যায়। এ তো এখন আমি দশ কিলো নিচ্ছি, কেননা একটু ঘরে চাল না থাকলে অসুবিধা হয়, দু একজন লোকজন আসলে তখন প্রবলেম হয়ে যায়, তো সেই কারণে এখন প্রত্যেক মাসে দশ কিলো করে চাল নিই। আর এই যে ডিমের পাতাটা এখন আমি ওই ঘরে নিয়ে যাচ্ছি, ডিমগুলো গুছাবো সেই জন্য, গুছিয়ে ফ্রিজটা পরিষ্কার করে তারপরে রাখবো।
সেই কখন থেকে কাজ করেই যাচ্ছি জানো তো, কাজ যেন আর শেষ হচ্ছে না, একটার পরে একটা কাজ যেন রেডি হয়ে থাকছে। এখন এই যে মাসকাবারি বাজারে যে জিনিসগুলো এসেছিলো সেগুলো তো তুলে রাখছি, কৌটা কাটিতে সব ভর্তি করে করে রাখছি, প্যাকেটগুলো ছিঁড়ছি আর সব কৌটো কৌটো কাটিতে ভর্তি করে রাখছি। এটা যদি দিনের বেলা করতে যাই তাহলে কিন্তু অনেক কাজ পেন্ডিং থাকে, হ্যাঁ। তো এটা রাত্রিবেলা করাটাই আমার ভালো লাগে, কারণ কি দিনের বেলা এমনিতেই অনেক কাজ থাকে, গুড্ডুকে বই পড়ানো থেকে শুরু করে আরও যা যা কাজ। আর এখন রাত্রিবেলা তুলে নিচ্ছি, তাহলে দিনের বেলা অনেকটা ফাঁকা টাইম থাকবে। আর স্কুল থাকলে তো জানোই একদমই সময় পাই না। আর এই যে এখন হলুদটা ঢালছি, কখন থেকে সেই হলুদটা ঢালছি জানো কৌটোর মধ্যে। তারপরে এই যে এখন আমি চা পাতা ঢালছি, চা পাতাটাও কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। চা পাতা দুটো করে প্যাকেট নেই, এই মাসে অনেকটা ছিল তাই একটা প্যাকেট নিয়েছি। পুরো কৌটো ভরে রেখে দিলাম। দেখো চা পাতা, এটা আমার পুরো মাস চলে যাবে। এই যে কৌটোগুলো দেখছো, এখানে কিসের কিসের আছে জানো? হলুদ, লবণ, চা পাতা, পাঁচফোড়ন, তারপরে কালো জিরে, আরও যা যা লাগে, গোটা গরম মশলা, অনেক কিছু, ডাল, চিনি, এগুলো সব কিছু, জিরে, এগুলো। আর এই যে এই কৌটোটা দেখছো, এই কৌটোটাতে এইটার মধ্যে রাখবো আমি মুসুর ডাল, মুগ ডাল আর হলো ছোলার ডাল, এর মধ্যে রেখে দেবো। সব প্যাকেটে প্যাকেটে করে রাখবো, তাহলে একসঙ্গে মিক্সচার হয়ে যাবে না, এই কারণেই। এই যে রেখে দিলাম সব কিছু দিয়ে। এবারে মুসুর ডালটা ওপরে রাখছি, কারণ মুসুর ডালটা রোজই লাগে, রোজ না মানে বেশিরভাগ মুসুর ডালটাই লাগে, এই কারণে ওটা সামনের দিকে রেখে দিলাম। এবারে সব কিছু গুছিয়ে নেই, চলো। এখন প্রায় রাত দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে কি রান্না হচ্ছে জানো তো? আজকে বিরিয়ানি হচ্ছে, দেখে বুঝতেই পারছো যে ডেকের ওপরে আছে আটা, তার মানেই বিরিয়ানি। আর এদিকে এই কড়াইটাতে আমি মাংসটা গরম করে নিয়েছিলাম, আর চিকেন বিরিয়ানি, আর ওদিকে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা যেটা হয় সেটা করেছিলাম। এখানে স্যালাড কেটে রেডি হয়ে গেছে, তো এখন শুধু বিরিয়ানিটাকে দম দিতে বসিয়ে দিয়েছি, হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করব। আর গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরও পুরো পরিষ্কার করলাম এতক্ষণ ধরে। বিরিয়ানির দম দিতে বসিয়ে দিয়ে তারপরে আমি সব বাসন টাসন পরিষ্কার করে এই যে ঝুড়িতে রাখলাম। এখন চলো খাওয়া দাওয়া করতে হবে। বিরিয়ানির দম শেষ হলেই, মানে দম দেওয়া কমপ্লিট হলে খাওয়া দাওয়া করে নেব। এখন ওইগুলোকে সব মানে বাসনগুলোকে, চামচ, থালা এগুলোকে সব নিয়ে যাই।
বিরিয়ানি নামিয়ে নিয়েছি, এবারে গন্ধটা শুকছিলাম, দারুণ লাগছে বিরিয়ানির গন্ধ। আর আমি মোটামুটি বিরিয়ানিটা খারাপ বানাই না, হ্যাঁ নিজের প্রশংসা নিজেই করলাম, মাঝে মাঝে করতে হয় নিজের প্রশংসা নিজেকেই, যেহেতু ভিডিওটা ভয়েস ওভার আমি দিচ্ছি তাই কে আর বলবে বলো। তো যাই হোক, বিরিয়ানিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। এই রেসিপিটা না না এই রেসিপিটা ভিডিও করিনি, হ্যাঁ এটা শুধু ব্লগ ভিডিওর জন্য, এই রান্নার চ্যানেলে এটার আর ভিডিও করা হয়নি। সব কিছু তো সবসময় সম্ভব না, তাই না করা। তো যাই হোক চলো বিরিয়ানিটা এবার ইয়ে করে নেই, বেড়ে নেই, আর খেয়ে নিতে হবে তাড়াতাড়ি করে, নাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে বিরিয়ানি। আর গুড্ডু ওদিকে খেলছিল, ওর তো আর কি কাজ, পড়াশুনো হয়ে গেছে, শুধু খেলা আর টিভি দেখা। তো চলো এখন আমি ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। হ্যাঁ আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো কিন্তু, ঠিক আছে? আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর সবার কমেন্টের উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব আমি। তো চলো ফাইনালি একবার বিরিয়ানির লুকটা তোমাদের সাথে শেয়ার করা হোক। চলো তিনটা প্লেটে বেড়ে নিয়েছি, গুড্ডুর, আমার আর তোমাদের দাদা ভাইয়ের। এই তো চলো তাহলে আজকের মতো টাটা।